খাদ্য উৎপাদন বাড়লেও স্বয়ংসম্পূর্ণতা আসেনি, তাই পুষ্টির চাহিদা নিশ্চিত করতে কাজ করছেন বিজ্ঞানীরা। প্রিমিয়াম কোয়ালিটির বালাম ধানের জাত ব্রি ধান ১০৭ উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি। এই ধান থেকে তৈরি চালে মিলবে প্রয়োজনীয় প্রোটিন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মাঠ পর্যায়ে সারা দেশে চাষাবাদের জন্য ২০২৪ সালে অবমুক্ত করা হয় উচ্চ প্রোটিন সমৃদ্ধ প্রিমিয়াম কোয়ালিটির ব্রি ধান ১০৭। এ ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ শতকরা ২৯.৩ ও প্রোটিনের পরিমাণ ১০.২ ভাগ। এটি একটি উচ্চ ফলনশীল বোরো মৌসুমের জাত। Goplaganj এর মাঠে ব্রি ধান ১০৭ বিঘা প্রতি ফলন দিয়েছে ৮.৭৫ টন।
১০৭ ধান বপন করছি, আমার ফলন খুব ভালো হয়েছে।
অন্য যে ধান লাগাইতেছি তার চেয়েও এই ধানটার মানে ফলনটা একটু ভালো পাইতেছি।
দেখে ভালো সুন্দর পাইছি, সামনে আমি এইটা করব।
এই ধানের আবাদ সম্প্রসারণে কাজ করবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
চালটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এই ১০৭ ধানে ২৭% অ্যামাইলেজ আছে এবং 10% প্রোটিন থাকে।
খোরপোশের কৃষিকে এ ধান বাণিজ্যিক কৃষিতে রূপান্তর ঘটাবে বলে জানিয়েছে ধান গবেষণা ইনস্টিটিউট।
বিস্তীর্ণ এলাকায় কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের যে কর্মসূচিগুলো পরিচালিত হচ্ছে তার মধ্যে আজকে এই প্রদর্শনী একটা।
বিশাল জনগোষ্ঠীর পুষ্টিহীনতা দূর করতে এ ধান ব্যাপক ভূমিকা রাখবে এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sabrina Liza, Jamuna news.